ডাক্তারবাবু, অনেকেই তো মোবাইল ফোন পকেটে রাখে, বিশেষ করে বুক পকেটে, সেক্ষেত্রে কি হার্টের কোনো সমস্যা হতে পারে? আপনি একজন কার্ডিওলজিস্ট হিসেবে কি মনে করেন?
অনেকেই মোবাইল পকেটে রাখেন বা মোবাইল পকেটে রাখাটা খুব ইজি, কনভিনিয়েন্ট আর কি, হাতে ডান হাতে নিয়ে বাম দিকে যেহেতু পকেট থাকে তাই তারা রাখেন। সবার মনে একটা প্রশ্ন বা উদ্বেগ থাকে যে মোবাইল পকেটে থাকলে তাতে হার্টের ক্ষতি হতে পারে কি পারে না, বা এরকম একটা বিষয়। বিষয়টা এই যে আমাদের হার্টের যেহেতু একটা রিদম বা ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি থাকে এবং মোবাইল একটা ওয়েভলেন্থ বা ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করে, তাই অনেকের এটা মনে হয় যে এই দুটো ওয়েভলেন্থ থেকে এটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু না, এরকম কোনো ডাক্তারি বিদ্যাতে এরকম প্রমাণিত হয়নি যে মোবাইলের ওয়েভলেন্থ থেকে হার্টের যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির কোনো সমস্যা তৈরি হতে পারে। তবে প্রেফারেবলি বারণ করা হয়, যেহেতু মোবাইল অনেকটা সময় কোনো পার্টিকুলার জায়গায় ইউজ করার পরে হিট হয়ে যায়, যেটা থেকে অনেক সময় প্রবলেম তৈরি হয় বা আমরা বারণ করি। বা আরও একটা বিষয়, মোবাইলের সঙ্গে অনেক সময় পেসমেকার যে পেশেন্টের বসানো আছে তাদের ক্ষেত্রে অনেক সময় আগে রেস্ট্রিকশন করা হতো, যেহেতু আগেকার পেসমেকারগুলো ম্যাগনেটিক ওয়েভলেন্থের সঙ্গে একটা রিলেশন ছিল। কিন্তু বর্তমানে সমস্ত পেসমেকারই বলা যায় যে তারা এমআরআই কম্পিটেবল, মানে ম্যাগনেটিক রেজোনেন্স থেকে তারা নিজেদেরকে সংরক্ষণ রাখতে পারে। তাই মোবাইল রাখলে বর্তমানে আর এই সমস্যাগুলো নেই বললেই চলে। তাই আপনারা
হ্যাঁ, কিন্তু কিন্তু মোবাইল যদি কেউ পকেটে রাখে সেক্ষেত্রে হার্টের সমস্যা আপনি বলছেন খুব একটা হবে না, কিন্তু অন্যান্য কোনো প্রবলেম কি হতে পারে? কারণ আমরা দেখি যে অনেক ডাক্তারবাবুই বল ডাক্তারবাবুই বলেন যে ঘুমানোর সময় মোবাইলটা মাথার কাছে রাখবেন না, মোবাইলটা শরীর থেকে যতটা কাছা দূরে রাখা যায় ভালো। অন্যান্য কোনো সমস্যা কি হতে পারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওয়েভলেন্থের ক্ষেত্রে এরকম কিছু স্টাডি করেছিল, কিন্তু সেটা হয়তো প্রমাণিত হয়নি যে ব্রেনের পার্টিকুলার কিছু নিউরোমা বা ব্রেনের ক্ষেত্রে এরকম টিউমার টাইপ জিনিস তাদের মোবাইলের সাথে যারা ফ্রিকোয়েন্টলি অনেকটা সময় মোবাইল কানের কাছে রেখে ব্যবহার করে তাদের এটা একটা সম্ভাবনার এরকম একটা উদ্বেগ তৈরি হয়েছিল। তবে সেটা কিছু বিচ্ছিন্ন ঘটনা প্রমাণিত হলেও এটা মেডিকেল স্টাডি দ্বারা প্রমাণ করতে পারেনি যে মোবাইলের দ্বারা কোনো ব্রেন টিউমার বা হার্টের সমস্যা হতে পারে। এটা বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে, তাই সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে অনেক সময় জোর দেওয়া হয়, কিন্তু এটা মেডিকেলিভাবে প্রমাণিত নয়।
তুলনামূলকভাবে এখন দেখা যায় হার্টের সমস্যা বহু মানুষের হচ্ছে, প্রায় বাড়িতে বাড়িতে হচ্ছে বললেই চলে। তো আপনি কোন কোন জায়গায় চেম্বার করেন বা যারা আপনার কাছে ট্রিটমেন্ট করাতে চায় কিভাবে যোগাযোগ করবে এবং কোথায় কোথায় আপনি চেম্বার করেন?
অ্যাকচুয়ালি আমি আগে অনেকগুলো জায়গাতেই চেম্বার করতাম, যেমন উস্তি, সিরাকোল, ডায়মন্ড হারবার, সাউথ চব্বিশ পরগনা, কিছু কিছু অন্য জেলাতেও যেতাম।
সাউথ চব্বিশ পরগনা।
যেমন আমি পূর্ব মেদিনীপুর হলদিয়া মেডিকেল কলেজে আজ প্রফেসর জব করতাম, জগন্নাথ গুপ্তা মেডিকেল কলেজে প্রফেসর হিসেবে জব করতাম। কিন্তু বর্তমানে আমার নিজের প্রতিষ্ঠান বাড়ার কারণে নার্সিং কলেজ, প্যারামেডিক্যাল কলেজ এই সমস্ত কিছু হসপিটালের সাথে অ্যাড হওয়ার জন্য এবং নাম্বার অফ পেশেন্ট, তার সাথে হার্টের অপারেশন বিভাগ চালু হওয়ার জন্য বেশিরভাগ সময়টা আমাকে আমার হসপিটালে সময় দিতে হয়। তাই আমি বলা যায় যে আশিফা হসপিটাল, এই হসপিটালটা দক্ষিণ চব্বিশ পরগনার সরারহাটে আছে, যেটা ফলতা ব্লকের আওতায়, এবং এটা একশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল। তার সাথে হার্টের সার্জারির ব্যবস্থাপনা আছে, স্বাস্থ্যসাথী এ গ্রেড মান্যতাপ্রাপ্ত, এখানে কার্ডের সুযোগও পাওয়া যায়।
যোগাযোগ নাম্বারটা একটু যদি বলেন।
Nine eight three six double zero one five one five.